ক তোরে আর একটা কথা কবি তোরে জুতা দিয়া বাইরাম, জুতা দিয়া।
বুঝলাম না ফোনটা বন্ধ কেন, মেজাজটা যা খারাপ লাগতেছে না।
কি হয়েছে, জামাই ফোন দিছে?
ফোনই তো বন্ধ।
ফোন বন্ধ মানে ফোন ধরে না,
ফোন বন্ধ ধরবো কিভাবে?
রিংই হয় না।
না,
কই আব্বা চলো ব্যাংকে না যাবো, আসো।
বুঝলাম না কিছু, তোর কি মির্কি বেমার আছে?
কে?
তোর খোলার মতো এরকম ফাল পারস কে?
তা আমি ছোটবেলার থেকে আমি এরকম। আসো আসো।
হ্যাঁ খারাপ।
তোর জামাই ফোন দিছে?
ফোন বন্ধ।
ফোন বন্ধ মানে? এই বান্দির পুতের না একটা বাজে একটা অভ্যাস, মাঝে মধ্যে কি করে ফোনটা বন্ধ করে রাখে। ফোন বন্ধ করে রাখবি কি লিগা? হ্যাঁ, অন্য আজকে টাকা দেওয়ার কথা আব্বা।
তুই কি মানে এই যে রাজনৈতিক মঞ্চে খারাইছস, লাফায় লাফায় কথা কইতেছস কেন? আমরা দাঁড়াই রয়েছি সবাই।
তা তোমার কি আমি অসম্মান করছি?
আচ্ছা
তোমার কি আমি ধাক্কা দা করছি আব্বা? বউ এনে এই কথা আমি একবারও বলছি?
তুই তো ধাক্কাটা দিয়েই দিলি।
ওই দিন আমার ধাক্কা দিছে না, আমি বুঝাইলাম, তুমি মনে কষ্ট পেয়েছো না, আমিও মনে কষ্ট পেয়েছি। আসো আব্বা,
জুতাটা দেখছস পায়,
চলো আব্বা ব্যাংকে যাই।
ছাড়, ফোন একবারও ধরে না। না
ফোন তো বন্ধ, ধরবো কিভাবে?
এর লিগে বান্দির পুতের উপরে আমার মেজাজটা খারাপ হয়।
আব্বা আমি তো একটা জিনিস দেখে এলাম,
কি
কি দেখে আইছস?
কি দেখেছিস কবি নাকি ভাব ধরে বয়ে থাকবি?
এর জামাইরে বাস স্ট্যান্ড দেখে এলাম।
তোর জামাই দেশে এলো কবে?
আমি তো জানি না তোমার পোলায় কি দেখতে কি দেখিয়েছে জিগাও।
ওর জামাই বিদেশ থেকে আইছে?
আরে বান্দির চিল্লাইস না।
হ্যাঁ,
তুই কি সুস্থ আছস?
আমি 100% সুস্থ। তাও আবার কি জানো, লুঙ্গি পরে খাড়াই রইছে। আমি কথা কইতে গেছি, আড়াই দুই গেলে দুইটা থাপ্পড় মাইরে দিছে। থাপ্পড় খাই তো আমি দিয়ে দেবো।
মানে সামনে গেছিলি তুই, কথাও কইছস?
হ্যাঁ কথা কইছি। হ্যাঁ
কি রে,
লুঙ্গি পরা থাকবো কেন? ওর জামাই বিদেশ চাইছে?
আমার মনে হয় কি জানো ভাইয়া, এই বান্দির পুত মনে হয় আরো কয়েকদিন আগে আইছে।
অন গেলে দেখাইতে পারবি?
এমনকি বাস স্ট্যান্ডে খাড়াই রইছে।
কি রে, কি করস টরস? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না রে।
শরৎ আব্বা তুমি কি জামাই লোকে কত কথা, জামাই দেশে আছে কইতে পারস না, লুঙ্গি পরে রইছে, কবে না কবে আছে এটাই কইতে পারস না। আর ফোন দিলে কত কুটু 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 করে কথা কইতে পারো। রাত বিরাত দেই এখানে কতক্ষণ, ওই বিস্তার উপরে হুইতা কতক্ষণ, টয়লেটের সামনে যায়, বাথরুমে যায়, ভাই জামি শুরু করো।
তুই টাকার দরকার হলে তো আমার জামাইয়ের ফোন দাস।
জামাই এসে তোমার আর খোঁজ খবর রকম আমি
এই চুপ করো তো তুমি, ভাদাম্মের মতো ঘোরো আর খালি কাউ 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 করো। আরে আব্বা চলো ওকে বাঁচতে যাবো।
কই যাবি?
মনে নাই কই যাবো, ওকে বাঁচতে যাবো।
হ্যাঁ তুমি কানের নিচে দুটা খাইছো তো, এখন আমাকে খাওয়ানোর লিগে নিয়ে যাবে এনে।
এই তুই চুপ কর, তোর যা লাগবে না।
আমি যাবোই না, যা।
আব্বা তুমি আমি আর বোন তিনজনে যাবো, চলো।
হ্যাঁ আমি যাবো না, তোরাই যা। আর তুমি এনে যাই অপমানিত যাও।
ছোটবেলা যখন তুই ছিলি না, তোর মার কোলে বই আমার দিকে লাথি দিছিলি, তখনই বুঝছিলাম তুই যে কিরকম হবি। বান্ধবী একটা লাথি দিয়ে চাপানো দিবি। চল।
হ্যাঁ চল।
ঘাট খাইবা, ঘাট খাইবে আমার বাড়িতে গেলে। কিন্তু মগা এটিতে কি না কি করবো, আমার সারা কি হইব হইব না।
আপনারা
তোর মামা কই ডাকো,
এখানে কি?
তোমার মামারে ডাকো।
পারবো না।
তুই বড় বেয়াদব, চিন্তা করে দেখ আব্বা।
আচরণ এরকম কেন? এই জান কই যাস তুই? দাঁড়ায় না। আশ্চর্য ব্যাপার।
সাথে চিনি বেশি দিছস রে।
তুমি দেশে এলা কবে? হ্যাঁ, আমার তো ফোন দিয়া কইলেও না, তোমার ফোন বন্ধ কেন?
মিয়া আমি একটা জিনিস বুঝলাম না মিয়া, তুমি বিদেশ এসে ভালো কথা, তুমি যাবে আমগো বাড়িতে, তুমি এ বাড়িতে এসে কি লিগা? হ্যাঁ
দেহি সত্য, তোমার কি আমার আমগো কি মানুষ মনে হয় না গরু ছাগল আমরা? হ্যাঁ, তুমি আমার সাথে দেখা হয়েছে, তুমি সালাম না কালাম না কিছু না, কেমন একটা ভাব নিয়া, মানে পুরো একটা হলিউড হিরো আর কি।
দেই তো আব্বা চাপো তো, কি শুরু করছো তুমি? আমার আব্বাই কথা কইতেছে, কথার উত্তর দাও না কি লিগা? হ্যাঁ হ্যাঁ মিয়া, মিয়া বেয়াদব।
দেখ
আমার আব্বা এসে তুমি আমার আব্বার সাথে কথা বলো না, বেয়াদব, অভদ্র কথা। থাপড়া একবার মুতাই দিব কিন্তু। সালাম নাই কালাম নাই মিয়া, সামাজিক শিক্ষা দীক্ষা নাই, ফ্যামিলির শিক্ষা দেয় নাই কে?
বুঝলাম নাকি বোবা হয়ে গেছে নাকি? হ্যাঁ,
আপনারা যান, আমি আসবো নি।
তো এইরকম কেন তোমার আচার আচরণ এরকম কেন? আমি কে? আমি তোমার কি হই? শ্বশুর। শ্বশুর মানে কি? পিতা পিতৃ সমতুল্য। হ্যাঁ, তুমি আমার সামনে দিয়ে আসলা চা খাইতে খাইতে কেমন একটা ভাব নিয়া, মানে আমাকে কোনো বুঝলাম না কিছু। দোয়া সালাম এগুলি কি ভুলে গেছো?
আমি আসবো, আসলে কথা বলবো।
আবার কয় আসমু। তোমার আমি কি বলছি এগুলির কোনো আনসার দাও না কেন তুমি?
এখন যে আমরা আসছি কথা বলা যায় না
মুড নেই,
কেন?
কি নাই
মুড নেই।
বুঝলাম না কিছু।
আপনারা যান, আমি আসবো। যান,
প্রেসিডেন্টের বলা আপনি জান আমরা আসতেছি। এবার আমরা কি ফালাইন না পোলাবেন বেটা? হ্যাঁ
এই রাখো, ছাড়ো, কথা কও এলা সুন্দর করে কথা কও। সমস্যা কি তোমার?
মুড নেই।
আবার কয় মুড নাই। কি হয়েছে সমস্যাটা কি তোমার? তোমার এই পরিবর্তনটা কেন?
যেমনি কথা কইতেছে মুড নাই, মনে হয় লাগে প্রেম করতেছে।
আপনারা যান, আমি আসবো তো।
তুমি এখানে দাঁড়াও, তুমি আসবো যাও। এই যে তুমি যে বিদেশ থেকে আসছো, তুমি এখানে কেন উঠছো? আশ্চর্য ব্যাপার।
আপনারা যান, আমি আসবো।
বুঝলাম না।
কি রে, তুই তোরও চিনে না, তুই কি বউ না কি প্রতিবেশী?
আরে বান্ধি নিয়ে যাবো সব।
বান্ধে নিয়ে যাবে, বেড়ায় পড়ছে।
শালার বোধ রাস্তায় যে পাইছিলি অসংখ্য ধরে লেগেলি না কেন?
ওই সময় একা ছিলাম না, এখন তিনজন আছি আমরা, তিনজন ধরলে পাইবো আমগুলোকে।
হ্যাঁ পাইব পাইব।
আমার সব জায়গায় চুপ করায় রাখো। আমি তো চাইছিলাম গেটে ধরে নিয়ে যাবো।
আচ্ছা যা তো
ভদ্রতা, ভদ্রতা ব্যবহার, ভদ্র ব্যবহার করো।
ভয় না, যাকে ধরে লইয়া ভিতরে।
এই জামাই বাচ্চা জামাই, এদিকে বাইরে আয়। এই বাইরে এই বোন জামাই বাচ্চা বোন জামাই, যা ওই গেলি, এদিকে আয়। যা ভিতর চলে যা, বান্ধে লইবি, যা। এই আমি আসছি, যা।
কানে শোনেন না কথা,
চিন্তা করে দেখছো আব্বা,
বাড়িতে হাউকাউ করবেন না, নাহলে ঝাড়ু বাড়ি খাবেন।
চিন্তা করে দেখছো কত বড় বেয়াদব।
আমি আপনাদের বাড়িতে যাব, আপনারা চলে যান।
এখন গেলে সমস্যা কি? এখন গেলে সমস্যাটা কি?
আপনারা যাইতে বলছি যান।
আরে বেটা, এখন গেলে সমস্যা কি?
স্যার মিয়া বলছি না মুড নাই।
এখন যাইতে হবে, এখন যাইতে হবে আমগুলোকে।
এত না হ্যাডাম গেলি, হ্যাঁ হ্যাডাম দেখা না গেলি তোর পাইলি কে? সামান্য ঝাড়ুতেই ভয় পেয়ে গেছিস গা, লাঠি মাটি লইলে তো মনে হয় নাই কেমন দিদি।
আব্বা চলো, এত কথা বাড়ায় লাভ নেই। কইছে যখন যাইবো তো যাইবো, আর মনে হয় মন মেজাজ খারাপ আছে।
চল।
হ্যাঁ খালি কথা বল।
খালি তুই কইছস দেখে ওরে সাইডে যাইতেছি।
বাহাদুরের বাহাদুরের শালার পুতরা।
দেখছো ব্যবহারটা কেমন, তোমার বাপের ব্যবহারটা কেমন দেখছো?
ঠিকই তো কইছে।
ওর বাপ তোর কি খালু? তোর খালু লাগি? ওর বাপ, ওর বাপ মন্দির।
আব্বা হতো
আর একটা ওই যে আছে চালনাই কুত্তার বাগানাম, শালার পুত দৌড়ে দৌড়ে গেছে, আবার দৌড়ে আয়া পড়ছে খালি চেয়ার।
যাই যাই বাসায় বইরা দিমু, বইরা দিমু আমি ডাইরেক্ট। আব্বা ও কিন্তু রীতিমতো অপমান করছে। আইসা দেখ আমার বাড়িতে বাপ বাপ ওর জায়গা মতো আমি বইরা দিমু।
তুমি পালাইবা।
আমি কোথায় দীক্ষ
জারু দেখে যে জন মারছ দুই ভাই।
কথা কইস না, মান সম্মানের ভয় পাই।
লাইছে কি দেখাবি দেখা।
ভাবতে হও না, তোমার বাড়িতে গেছি, তুমি থাপড়াইছো, ঝাড়ু নিয়ে দৌড়াইছো মিয়া।
আপনাদের সবাই আমার বিরক্ত লাগে।
কেন আমরা কি করছি? তোমার বাস দিছি?
তুই গেলে বোন জামাই দিয়ে তোরা কিছু কই নাই, বইরা দেবো শালা, বইরা দেবো।
বুঝলাম না কিছু।
হ্যাঁ বেয়াদব সরম।
আমি বেদব বেদব তুই বেটা, তুই আমার বাপের সম্মান করছ না বেটা।
কথা কইলে কানা নিচে থাপ্পড় দিব। তোর বাপের সম্মান করবো বেটা।
আমার বাপ তো আপনার শ্বশুর লাগে বেটা।
আমার
চিন্তা কর সব্বা, তুমি
এমনি ব্যবহার ভালো করো।
তোর বাপ আমার, তোর বাপের আমি গনায়ও ধরি না, তোকে গনায় ধরি না।
বিদেশ যে করে টেকা হয়েছে তো বড় বড় কথা কস বেটা।
3 লাখ টাকা কাবিন, 2 লাখ টাকা বেশি দিছি।
কারণটা কি?
কারণটা কি? আরেক জায়গায় হাঙ্গা করছে মনে হয়। আমার বোনেরা ভাল লাগে না হল।
কারণটা কি? তুমি অন্য জায়গায় বিয়া শাদী করছো, অন্য মাইয়া লগে তোমার চক্কর চলে, এটাই আর কি।
আমার মা কই?
তোর মা তো, তোর মা মরে গেছে গা বেটা। আল্লাহ ডাক দিছে গেছে গা, আল্লাহ ডাকে সারা দিছে। ভাই তো তুমি কিন্তু ঘরের থেকে।
আমরা জানি না কই। হ্যাঁ
আমার মা যে মারা গেছে জানান না?
কবে? আমরা তো শুনিনি।
এই মিথ্যা কথা কসকে? তোর ডাক নিয়ে একদিন আয় করলো না, আমার সামনে বসে মিথ্যাবাদী।
তোমার পোলারে কিছু কই আব্বা?
আর বাগ্নির লগে প্রেম করস তুই?
আর ওর ভাগ্নি একদিন আমার থাপ্পড় দিয়ে।
হ্যাঁ মেয়ে চুপ থাকো না বাল, কথা বলতেছি না বেটা, ফাঁসি কথা কবি থাপ্পড় খাবি ওর। জানতেন আমার আম্মা মারা গেছে যে?
না আমরা জানতাম না, এখন শুনছি।
কবে মারা গেছে?
জানান না? আমার ভাগ্নি এসে বলে নাই আমার আম্মা মারা গেছে।
কবে আসছিল?
কই আসে নাই তো।
হ্যাঁ, আমার এক কাপ চা দিচ্ছে।
আব্বা চলো, দেরি হয়ে গেছে তো।
চাটা খায় নি।
ভাবি ভালো আছেন? আসসালামু আলাইকুম।
কেন আসছো?
ওই আপনাদের মোবাইলে ফোন দিতেছি, ফোনে তো পাওয়াই যায় না। মামার নাম্বারটা দেন, নানি মারা গেছে, মামারে জানাবো।
এটা কি ফোন ফ্যাক্সের দোকান?
আর মামারে জানাইলে কি নানি জীবিত হয়ে যাব গা?
না, ওর নানি মারা গেছে, ওর মামারে কইব, ওর মামায় ওই কবরের ভিতর নানির লগে ঢুকবো।
ওইটাই তো মনে হইতাছে।
নাম্বারটা দেন, মামারে জানাই।
দিব এবার থেকে কেন আসছো?
নাম্বার নাই, যাও।
বেরো বেরো। এটা কি হলো আব্বা? একটু পিসকি ভাই আমার থাপ্পড় দিছে আব্বা।
খাবারটা তো আমার অনেক জোরে দিছে না?
জোরে দিছে মানে আব্বা, আমার কলজার ভিতরে লেগে গেছে আব্বা। পিসকি বান্দর তোর আমি কোনদিন পাইয়া লই এমন চাপ দিব একবারে সব বাই করে হলাম।
কারোর বললো না, এটা লজ্জার বিষয়।
তোমরা যাই বলো না, ওর মতন পিসকি ভাই আমার থাপ্পড় দিছে। এবার বাড়ির কেউ কইছে আমার থাপ্পড় দিছে।
হয়েছে, বক্তৃতা পরে দেন। আপনারা বলতেছি, আপনি আবার কেমন ফুট করে জামাইরে কয়ে দেন না হ্যাঁ আম্মা মারা গেছে।
তোমার ওই বাদামিয়া পোলারে কও।
এই এ বেটা ওর,
আমি উঠবো না, ধাক্কা মারছো না, ভদ্রভাবে বলা যায় না?
লজ্জা শরম আছে তোর? মাইয়া মাইসে তোর থাপড় দিয়ে গেল গালের মধ্যে। এ বেটা
যাও না, আব্বা কইতে গো, সোনা কইতে গো, জাদু কইতে গো, মানিক কইতে গো, সুমা দিয়া গালে সুমা দিয়া কইতে গো, তাহলে আমি যাও।
তুই যদি 70 বার আমার মাদাস তাও তোর নিব না।
ঠিকই আছে,
আব্বা
আমারে কেন জানান নাই?
আমরাই তো জানি না, তোমার কি জানাবো?
জানি না এক নাম্বার, দুই নাম্বার এগুলো আর জানলেই বা আমরা কি করতাম, তার কি জীবিত করতে পারতাম?
আমারে কেন জানান নাই সেটা বলেন।
জানলে তো জানামো।
তুই কথা কইস না। আমার মা মারা গেছে কেন আমারে জানান নাই, এটার উত্তর দেন।
ফোন দিয়া জানা দিতা, আর মারে সুস্থ করে লেতো আইয়া, বিদেশ থেকে আইয়া সুস্থ করে লেতো।
তুই বেটা তো কম তোরে আর একটা কথা কবি তোরে জুতা দিয়া বাইরাম, জুতা দিয়া।
উচিত কথা কইলে মা ওই তা ওই সব বেজার হয়ে যায়।
কেন জানান নাই বলেন? কি অপরাধ? আমারে না জানানোর কারণ কি? আমার মা মারা গেছে আমি জানি না কেন?
বয়স হয়ে গেছে, যে দুদিন পরে মরতে হয়, দুদিন আগে মরছে, সমস্যা কি হন? জানালে কি আর সুস্থ করে নিতে পারতাম না জীবিত?
তোরে এমনি দিনে ফকিন্নির বাচ্চা।
কাজগুলো ঠিক করতেছ না। হ্যাঁ আমার বাপ ভাই
আমার কথা কথা, আমার কথা কথা, আমার কথা কথা কবি না, কথা কবি তোরে বলে দিয়ে এমনি তোরে টাকার মধ্যে মেরে
হে বেটা তুই তালাক দিছিস না, বলে গেল তুমি হাজি
আমার কথা কথা হয়। কেন জানান নাই বলেন?
এটা তোমার ফ্যামিলির লোকজনদের দায়িত্ব ছিল,
নাম্বার তো দেন নাই।
নাম্বার ছিল না।
যখন টাকা পারি তো তোর মনে
তোর মতো বেডি রে বল,
আজকে কিন্তু ভালো করতেছো না তুমি,
এখনো তো কিছু দেয়নি নেই, এখনো দেখেন নাই গুন্ডামি।
তুমি রীতিমতো গুন্ডামি করতেছো।
শ্বশুর মশাই,
কি করেন আমার এগুলো?
না তোমারে এটা কইছে
আস্তে কর। বিদেশ থাকতে থাকতে একেবারে নোংরা হয়ে গেছে।
তোমার আম্মা যদি মারা যায়, তোমার যদি সংবাদ দেওয়ার জন্য বলে, তোমার বউ যদি তোমার খবরটা না জানায়, তুমি কি করবা?
অবশ্যই আমি অনেক কষ্ট পাবো, আমার অনেক খারাপ লাগবে।
বাবা ঠিক আছে, কবি হারুনুর রশিদ।
আরো দুটা দেখ।
বিয়া দো।
এই দুলা ভাই তো ঠিক কথাই কইছে।
শয়তানের বাচ্চা তাল মিলায়।
যখন টাকার দরকার হইতো না, মিনিটে মিনিটে ফোন দিতেন। সবটি এক গোয়ালের গরু। এমনি তাকাইস না তুই, তোর পকেটে মাসি মরে থাকে, আমার টাকা দিয়ে ফুটে নিতে আস। টাকা যখন পাঠাই না, দে না কয়টা টাকা ভিক্ষা নিতি। তোর পরিবারের লোকজন আমার কাছ থেকে ভিক্ষা নিত, ভিক্ষা। কথাটি কইতে বাধ্য করছো।
মনে হয় যে দেশে হ্যাঁ
আমার মা মারা গেছে আমি জানি না, মাটি দিতে পারিনি, কষ্ট বৃত্তে জমা রেখে দিছি, কিন্তু দেশে আইছি ঠিকই, তারপরে বালা জিগি। আর বাড়ির ঢুকেই সিদ্ধান্ত নিছি তোর বোনেরা তালাক দিবি। রাহুল
হাঙ্গা মনে আগে করেছে ওটা করতে না তো, আর মা একটা সুতা যায় গা দিবে না।
লাগলে অঙ্গ 100টা করব, আমার পারবি না,
শয়তানের বাচ্চা একটা।
তাই করে বলছি। তবে তোর বাপ মরে গেলে যেন তোরা একটা মাটি দিতে না পারস, সেই সামর্থ্য যেন তোকে না থাকে, আমি সবসময় দোয়া করব।
কোনো তো গরু মরে না।
চাউর হয়েছে এটা, তোর বাপ একটা জাউরা, এই জাউরার ঘরের থেকে বাইরেছে জাউরানি। তোরা মানুষের বাচ্চা না, তোরা ফর গাছা, পরেরটা খাস আর পরের পিছন দিয়ে বাঁশ দিয়ে রাখস। আমার জানাইতি তোরা
আমি জানাতে চাইছিলাম
জানাস নাই, আফসোস করি না আমি। এটাও কয়ে যায় মরার সময় যেন মুখ খায় মরস, নিজের মুখ যেন নিজে গায়ে মরস সব।
চলি আল্লাহ এসে।
আর আমার লগে কেউ যোগাযোগ করবে না,
যোগাযোগ করতে
কেউ রে তু দিবে।
দুলা ভাই, আমার না বিদেশ নিতে চাইছিলা।
যা, তুই তো দুলাভাই লাগে না, তুই যদি আমার সামনে পড়তাম বেরা।
গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত দিবি না।
তুই মারলি কি লিগা?
শোনো, এর মা মারা গেছে, কথাটা জানাইলে কি খুব ক্ষতি হইতো?
যেটা গেছে ওইটা হলো সাইজুদ্দিন আর এটা হলো ইয়াজউদ্দিন।
ইয়াজউদ্দিন আমি না, ইয়াজউদ্দিন তুমি।
এই যে টুপিটা মাথায় দিছো, দিয়া তামন অকাম করে বেড়াও।
টুপি কই পিন্দে? মাথায় পিন্দে না কই পিন্দে? বান্দির পুত, শালার পুত, তুই যখন হইছস না তুই জানস না তো, হওয়ার পর পরে এরকম মুখের ভিতরে মুখে দিছে শালার পুতে করে ঘুষায় নাক ভেঙে গেলাম। সারাদিন পয়রা ঘুমাইছে, রাইতে একটু শান্তি দেয় নাই। এই শালার পুতের যন্ত্রণায় রাইতে রাইতে আমি গিয়া মেসে ঘুমাইছি, এলে ছাদে ঘুমাইছি।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও, যাও রামো ছাড়ো। বয়স কিন্তু দিন দিন বাড়তাছে তো।
সম্পত্তির এক তিল পরিমাণও তোরে দিব না।
হবা, ও কিন্তু কথাটা ঠিকই কইছে, জানাইতে পারতা কিন্তু, জানাইলে কিন্তু আজকে তালাক হইতো না। তালাক হয়ে গেছে না, কান্দের উপরে বয়ে বয়ে খাইব, জ্বালাটা বুঝবা।
ঠিক আছে, আর টেনশন করে লাভ কি? মনে কর যে এটা একটা চেক আসলো, হারাই গেছে গা। চেক হারাই গেলে তার অ্যাকাউন্টে টাকা তুলুন জানা যায়, ওইটাই মনে কর।
শোন, জীবনে বড় পস্তাইলি, 5 লাখ দিয়ে গেছে না, এই 5 লাখও মনে কর আড়াইলি, দেখছো ঢুকাই লেছি কিন্তু শেষ, তুই শেষ।
তুমি বান্দির মতো এক তিল সম্পত্তি পাইবা না, 10টা টাকাও তোমার দিব না। তুমি মনে রেখো, যা সম্পত্তি আছে সব আমি ওর নামে লিখে দিয়ে যাবো, যাতে ভবিষ্যৎ আর কষ্ট না হয়। আয়, টেনশন করিস না, আমি তো আছি। চল।